আজকে 9000 টাকা নিমেষের মধ্যে খরচা হয়ে গেল। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আজকে আবার একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও, আর আমিও ভালো আছি। এখন চৈত্র মাস, চৈত্র সেল দিচ্ছে জগৎপুরে, মানে অনেক জায়গায় দিচ্ছে, কিন্তু আমরা যেই যেই দোকান থেকে কেনাকাটি করেছি একটা দোকানেও অফার ছিল না। তো কি কি কিনেছি তোমাদেরকে আমি পরে দেখাবো, কারণ কোনো দোকানে আমি ভিডিও করিনি আর আমার মনেও ছিল না ভিডিও করার কথা, কারণ আমি ভাবতে পারিনি মা এত কিছু কেনাকাটি করবে। ভেবেছিলাম যে সোনার দোকানে গিয়ে শুধু সোনার জিনিসটা কিনে চলে আসবে, কিন্তু এত কিছু কিনবে আমি ভাবতে পারিনি, কারণ বলেনি আমাকে। তো লাস্টে দেখছি এই দোকানে নিয়ে যাচ্ছে, ওই দোকানে নিয়ে যাচ্ছে, তো এইগুলো কেনাকাটি করা হয়েছে। এরপরে চলে এসেছে সোনার দোকানে। সোনার দোকানে দেখো, সোনার দোকানটা রেডি করছে, ফার্নিচারগুলো সবগুলো আবার নতুন করে ডিজাইন করে রেডি করছে। এর আগেও অনেকবার এসেছি এই দোকানে, অনেক কিছু কিনে নিয়ে গেছি, অনেক আত্মীয় স্বজনের বিয়ে, যেমন দুজোড়া কানের, টার্সেল, আরও অনেক কিছু কিনে নিয়ে গেছে। মানে আমাদের আত্মীয় স্বজন বা নিজেদের জন্য কিছু কিনতে গেলেই এই দোকান, আমাদের ফ্যামিলি মানে গোষ্ঠী সমেত সব এই দোকানেই আসে। কিন্তু আমি মাঝে মধ্যে অন্য দোকানে যাই, কিন্তু গোষ্ঠী সমেত এই দোকানেই আসা হয়। যেমন আমাদের মানে গোপাল ঠাকুরের জন্য যা যা জিনিস বানানো সব এই দোকান থেকেই বানানো হয়েছে। শুধু হাতের চুড়ি দুটোই অন্য দোকান থেকে বানানো গোপালের, যে দোকান থেকে আমি বানাই। যাই হোক, মা ফোন করে অর্ডার দিয়ে রেখে দিয়েছিল সানিয়া মির্জা নাকের। তো এখানে সানিয়া মির্জা নাকেরগুলো দেখো কত সুন্দর স্টোন বসানো, আমার তো দেখে খুব সুন্দর লাগছিল। আমি বলছিলাম এরকম কানের হয় না? বলছে হ্যাঁ হয়, কানের কেন হবে না? আমি বলছি কানের হলে তো আরও সুন্দর লাগবে। তো এখানে সানিয়া মির্জা নাকের দেখছে, সেম টু সেম নাকের, মায়ের নাকেও পরা, মানে আমার শাশুড়ি মায়ের নাকেও। তো এই নাকেরটা নেওয়া হচ্ছে মায়ের মানে কাকার মেয়ে, কাকার ছেলের বিয়ে যত সম্ভব, আমার ঠিক মনে নেই। তারা থাকে মধ্যপ্রদেশে, আমাদের বাড়ি থেকে কেউ যাচ্ছে না বলে মা তাড়াতাড়ি কেনাকাটি করে বাপের বাড়িতে দিয়ে আসবে, মায়ের বাপের বাড়িতে মানে মামা শ্বশুরের বাড়িতে দিয়ে আসবে, কারণ মামাদের বাড়িতে ছোট মামারা সবাই যাচ্ছে, তো তাদের কাছেই দিয়ে পাঠাবে, কারণ আমাদের বাড়ি থেকে কেউ যাচ্ছে না। নাকেরটা এতটাই সুন্দর কি বলবো, আর অনেকটা ভারী আছে। সব থেকে বড় সাইজটাই নিয়েছি নাকের। তো নাকের পছন্দ করা হয়ে গেছে, নাকের এবার বিলটা বানিয়ে দিচ্ছে। আর এখানে লাইটগুলো জ্বালিয়ে আমাদেরকে দেখাচ্ছে, বলে দেখো সুন্দর হয়েছে কি না। আমরা বলছি হ্যাঁ সুন্দর হয়েছে। সব কিছু কেনা হয়ে গেছে, তারপরে তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম, কারণ দেবা খুব রেগে যাচ্ছিল, কারণ আমাদের পাড়াতে খুব বড় করে রামনবমী হচ্ছিল,
প্রায় 4-5 হাজার লোকের প্রসাদের আয়োজন ছিল।
বাবাকে একটা দায়িত্ব দিয়েছিল যে রামনবমীতে মানে রাম পুজোর দিনে যত ফুল লাগবে সব ফুলের দায়িত্ব তোমার, মানে যা ফুল লাগবে সব ফুলের টাকা তোমাকে দিতে হবে। তো যাই হোক, বাবা দিয়ে দিয়েছিল আর খুব সুন্দর করে পুজো হয়েছিল। বাবা এসে বলছিল, কারণ আমি ওইখান থেকে বাপের বাড়িতে চলে গেছিলাম, মানে জগৎপুর থেকে এসে বাপের বাড়িতে চলে গেছিলাম, আমার আর যাওয়া হয়নি। আর এখানে দেখো বাসন্তী পুজোর দশমীর দিনের প্রসাদ পাঠিয়েছে, দেখো কত সুন্দর পোলাও, আলুর দম, কত রকমের মিষ্টি, পাঁপড়, চাটনি, গোলাপজাম, কালো জাম,
আর এটা মনে হয় রসগোল্লা ছিল। খুব টেস্টি পোলাওটা, এতটাই টেস্টি লেগেছে কি বলবো। আর আলুর দমটাও খুব সুন্দর হয়েছে। আমি বাবাকে দিলাম, আমার নিজের জন্য নিলাম, আর বাড়ির জন্য সবার জন্য রেখে তারপর আবার ওই বাড়িতে পাঠানো হয়েছে, কাকাদের বাড়িতে। আর আমার ছেলেকে একটুখানি দিয়েছিলাম, ও বেশি খায়নি। আর দেখো জগৎপুর থেকে কি কি কিনে আনা হয়েছে, প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা হাতা, কারণ আমার হাজবেন্ড একটা হাতা হারিয়ে এসেছে পিকনিক না কাজের সাইটে গিয়ে। আর একটা সরা আর একটা হাঁড়ি, কারণ আমাদের ছোট হাঁড়িটা অনেকটাই ছোট হয়ে গেছে, একজনের ভাত কম পড়ে, তো সেই কারণে এই ওর থেকে একটু বড় সাইজের হাঁড়ি নিয়ে আসা হয়েছে। শুধু রাতে রান্না করার জন্য এই হাঁড়িটা কেনা হয়েছে, ওই হাঁড়িটা ছোট হয়ে যেত, একজনের ভাত কম পড়ে যেত, তো সেই কারণে এই হাঁড়িটা কেনা হয়েছে। তারপরে তোমাদেরকে দেখাই পূর্ণ লক্ষ্মীটা, পরে দেখাচ্ছি পূর্ণ লক্ষ্মীতে কী কী কিনেছি। প্রথমে দেখাই আমাদের লক্ষ্মী ঠাকুরের জন্য লেহেঙ্গা কেনা হয়েছে, পয়লা বৈশাখে পরাবো তাই। লেহেঙ্গাটা কতটা সুন্দর আর কতটা ঘের একবার দেখো, খুব সুন্দর লাগছে লেহেঙ্গাটা। এই কালারটা একটু যা একটু ভালো লেগেছে, আর অন্যগুলো অতটা ভালো লাগছিল না কালার, কিন্তু এই কালারটা খুব সুন্দর লাগছিল, তো সেই কারণে এই কালারের নিয়েছি। কিন্তু একটু বড় হয়ে যাবে আমার মনে হচ্ছে, কারণ ব্লাউজটা অনেকটাই বড়। ওই দোকান থেকে এত কিছু নেওয়া হয়, একটুও দাম কমায় না। এই লেহেঙ্গাটা 500 টাকা নিয়েছে, কিন্তু একবার ধুলে এর আর কিচ্ছু থাকবে না। কাপড়টা কোয়ালিটি অতটা ভালো না, কিন্তু ইচ্ছা ছিল পয়লা বৈশাখে মাকে একটা লেহেঙ্গা পরাবো, তো মাকে বলেছিলাম।
অতটা ভালো না,
তো মা আজকে সুযোগ পেয়ে, মানে ছেলে মামা বাড়িতে রয়েছে বলে আজকে সুযোগ পেয়ে আমরা তিনজন গেছি কেনাকাটি করতে। আমি জানতামও না মা লেহেঙ্গা কিনবে, এই দোকানে ওই দোকানে যাবে, আমি শুধু ভেবেছিলাম সোনার দোকানেই যাবে। তো দেখলাম এই দোকানে নিয়ে যাচ্ছে, ওই দোকানে, লাস্টে ওই লেহেঙ্গাটাই পছন্দ হলো। লেহেঙ্গাটার দাম 500 টাকা নিল, কিন্তু ধুলে ওর আর কিচ্ছু থাকবে না। এই লেহেঙ্গাই ভোলা কিনে এনেছিল ওর কি রাধার জন্য আর কৃষ্ণ ঠাকুরের জন্য, দু জোড়া কিনেছিল, মানে রাধা আর কৃষ্ণের জন্য কিনেছিল শুধু 600 টাকা দিয়ে। আর আমি এক পিস কিনে নিয়ে আসলাম জগৎপুর থেকে, 500 টাকা নিল। আর এই শাড়িটা দেখো আমার জন্য কিনেছি, এখনও পর্যন্ত আমার হাজবেন্ড জানে না। মা জোর করে বললো নে নে এই শাড়িটা নে তুই, তো সেই কারণে মা কিনে দিল আমাকে। আমি বললাম তোমার ছেলেকে বলবে না, জানলে খুব রাগারাগি করবে, কারণ তার একদিন আগেই আমি শপিং করে এসেছি।
কারণ
তো সেই কারণে মাকে বলতে বারণ করেছি। মা বলছে ঠিক আছে আমি বলবো না, তুই নে। আর এই শাড়িটার নাম ধনেখালি তাঁত। এই শাড়িটা যতটা না সুন্দর দেখতে, তার দামটা বেশি সুন্দর, মানে তার দামটা অনেকটাই বেশি। শাড়িটা খুবই সুন্দর দেখতে, আর আমার তো খুব পছন্দ হয়েছে, মারও খুব পছন্দ হয়েছে। মা এই শাড়িটা নিয়েছে ওনার কাকিমার জন্য, মধ্যপ্রদেশে পাঠাবে, মানে ওনার ছেলেরই বিয়ে, তাই ওনার জন্য একটা শাড়িও পাঠাচ্ছে মা। তো এখানে সব কিছু দেখানো কমপ্লিট হয়ে গেছে, শুধু নাকেরটা বাকি আছে। নাকেরটা আমার দেখানো হয়নি, ওই ব্যাগেই ছিল, আমি খেয়াল করিনি। এবার তোমাদের নাকেরটা একবার দেখিয়ে দিই। এই হাতের নখগুলো লাগিয়ে যে আমি কি সমস্যায় পড়েছি তো কি বলবো, অনেকটা বড় হয়ে গেছে, প্রায় এক মাসের ওপরে হয়ে গেছে আমার এই নখগুলো। এবারে এগুলো খোলার ব্যবস্থা করতে হবে, অনেকটা বড় হয়ে গেছে।
যাই হোক, নাকেরটা তোমরা দেখে নাও, নাকেরটা কতটা সুন্দর দেখতে আর খুবই ভালো লাগছে। এবার বলি আমি যেই কথাটা প্রথমে বলেছিলাম, আমি 9000 টাকা, 9000 টাকা নিমেষের মধ্যে খরচা হয়ে গেল। কি করে হলো সেটা তোমাদেরকে এবার বলি। এই যেমন এই নাকেরটা নেওয়া হয়েছে, এই নাকেরটা অনেকটাই দাম পড়েছে। তারপরে দুটো শাড়ি কেনা হয়েছে, দুটো শাড়ি, একটা লেহেঙ্গা, তারপরে হাঁড়ি, সরা, হাতা, তারপরে যে রামনবমীতে যত ফুল লেগেছিল সেই ফুলের টাকা, তারপরে বাসন্তী পুজোয় আমাদের গেস্ট কার্ড দিয়ে গেছিলো, তো বাসন্তী পুজোর চাঁদা, সব মিলিয়ে পাক্কা 9000 টাকা খরচা হয়েছে।
এত দূর নেমে না থাকলে ভালো লাগবে? এটা তো শাড়ির মতো না, না।
শাড়ির মতো না হলে একটা মেয়ে আছে না।
শাড়ি বের করে।